আমি উড়াইনি, খোপ থেকে বেরিয়ে টান টান উড়েছে বন্ধুরা। আধা ঘন্টা হয়ে আমি এদিকে ঘোরাবো, দেখো মাথাটা কিরকম ভাবে এই সাইড হেলে আছে। তো এটা দেখেই তোমরা বুঝতে পারবে যে এই পায়রাটা টাল হচ্ছে। দুজন খাওয়া দাওয়া করে সারাদিন এরকম ভাবে ঝুলে বেড়ায় খোপের ভেতরে। আমাদের ট্যাঙ্গোকে মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে। ওই দেখো কেমন দৌড়াদৌড়ি করছে ওরা, খতরনাক ডিম তারা শুরু হয়ে গেছে। ওই দেখো। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়েছে, এর জন্যই তো আমি সকাল সকাল পায়রা উড়িয়েছি। এদিকে আমাদের সবকটা পায়রা অনেকটাই নিচে চলে এসেছে বন্ধুরা। কে কে উঠছে তোমরা তাই দেখো, আমাদের সুলতান আর সুলতানের জোড়া বন্ধুরা, এরা উঠছে আধা ঘন্টা হয়ে গেছে, এখন এরা নেমে যেতে পারে, সমস্যা নেই কোনো। যেহেতু একটু আগে আমি এই কর্নার না একটা চিল মতন কি যেন দেখলাম, প্রতিদিন আসছে গাইজ। আর আমাদের বাদবাকি টোটালি সবকটা পায়রা আছে আমড়া গাছের উপরে, যেহেতু আমড়া গাছে নতুন ফুল হয়েছে, সেই ফুলই শয়তানগুলো খাচ্ছে। নিচেও অনেক পায়রা আছে, তো সমস্যা নেই কোনো। এখন আমাদের যেতে হবে এই খাঁচার ভেতরে। এই খাঁচার টোটালি সবকটা পায়রা চেক করতে হবে, সবাই ঠিকঠাক আছে নাকি সেটা দেখতে হবে গাইজ। এ দেখো ঘর কেমন নোংরা, তোমরা তাই দেখো, ঘরটাও পরিষ্কার করতে হবে। আগে আমি কি করবো, টোটালি সবাইকে বারান্দায় ছেড়ে দেবো। চলে আসো, চলে আসো, আয় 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 আয়। অনেকগুলোই চলে এসছে, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো চলে এসছে, ওদের তো দৌড়াদৌড়ি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এই যে আমাদের মগরার বেবি চলে আসছে, এখানে আমাদের কালিন্দি আছে বন্ধুরা, আমাদের বালাও চলে এসছে, আমাদের মোটা কালিয়াও চলে এসছে, সিরাজিও চলে এসছে। সরো সরো, আমাকে ঢুকতে দাও। এই দেখো আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি, এরা দুজনে এখন বেরিয়ে যাবে, চাপ নেই কোনো। এই যে আমাদের জ্যাগোইন পায়রাটা বন্ধুরা, এই কাঠটা না আমি এইভাবে দিয়ে দিয়েছিলাম, রাতের বেলায় দেখি সবকটা এরকম ভাবে বে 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 উঠছে, বেশ ভালো লাগছিল দেখতে। যাও বাইরে চলে যাও। এখন বর্তমানে আমাদের চটিয়াল একটা ডিম নিয়ে বসে আছে, তাও আবার ফিমেলটা বন্ধুরা। আশা করি আজকে আরেকটা ডিম চলে আসবে। তো ঠিক আছে, সমস্যা নেই, আমরা অপেক্ষা করব। এইখানে এখনো ফাঁকা, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে এই খোপেই ডিম দেবে এরা, আমার তো তাই মনে হচ্ছে বন্ধুরা, যেহেতু খ্যাড় ফ্যাড় কিচ্ছু টানিনি। এইখানে দেখতে পারছি আমাদের সিরাজি ফিমেলটা বসে আছে। দেখো এদের বাচ্চা যে কবে ফুটবে, এদের বাচ্চা ফুটতে এখনো মিনিমাম গাছ 7-8 দিন তো লাগবে, তো সমস্যা নেই, অপেক্ষা করব। এই যে সূর্যমুখী, এই যে সূর্যমুখী ফুল ফুটে আছে দেখো। এই সূর্যমুখী, একটু এদিকে ঘুরে বসতে পারিস না? একটু এদিকে ঘুরে বস, তাহলে একটু পারফেক্ট ভাবে তোকে দেখা যায়। এই দেখো আমাদের রানী, আমাদের রানী বসে আছে বর্তমানে প্লাস্টিকের ডিম নিয়ে। রানীকে উঠিয়ে দেবো আমি, মিনিমাম এখনও গাইস 7 দিন বসে থাকবে, তারপরে আমি উঠিয়ে দেবো, সমস্যা নেই কোনো। এইবার যেতে হবে আমাদের মোটা কালিয়ার বেবি দেখতে। দেখো দেখো বেবিটা সাইজ তোমরা একটু দেখো বন্ধুরা। এক ভাই আমাকে বলেছিল দাদা বেবিটাকে রেখে দেবে, আমি বেবিটাকে রেখেই দেবো। এইবার আমাদের সালমান খান এখনো বাইরে যায়নি। এই তুই বাইরে যাসনি কেন? যা যা বাইরে যা, বাইরে যা, বাইরে যা। এই খাঁচার সব পায়রাগুলোই ঠিকঠাক আছে, এদের হেলথ কন্ডিশন একদম পারফেক্ট আছে বন্ধুরা। শুধুমাত্র সমস্যা ওই খাঁচার দু একটা পায়রা। বন্ধুরা এখন আপাতত আমাদের খেতে দিতে হবে, কিন্তু তার আগে আমাদের একটু ওই খাঁচায় যেতে হবে। ওই দেখো আমাদের কালো পায়রা আর হচ্ছে আমাদের কালা সবুজ দৌড়াদৌড়ি করছে। কিন্তু বন্ধুরা কালা সবুজকে দেখে মাঝে মাঝে আমার একটু ডাউট হয়। কালা সবুজকে দেখে আমার মনে হয় ও অসুস্থ হতে চলেছে। দেখো ওকে দেখে দেখে কিন্তু একদম সুস্থ মনে হচ্ছে, কিন্তু ওর গলাটা না মাঝে মাঝে কেমন একটু বাঁকা করে, এটা দেখে একটু আজীব লাগে বন্ধুরা। তোমরা আমাকে দেখে বলো তো একটু, ওর কোনো সমস্যা আছে কি না আছে?
এই দেখো আমি পারফেক্ট ভাবে দেখিয়ে দিচ্ছি। এই কালা সবুজ এদিকে আসো, ওই দেখেছো দেখেছো গলাটা একটু কাত করছে হালকা হালকা, এর জন্য একটু সমস্যা লাগছে গাইস। তো চলো এবার আমরা বাইরে যাই, এদের টোটালি ছাড়তে হবে, এদের আগে আমি ছেড়ে দিই। রোদ বেরিয়েছে বেশ ভালো, রোদের মজা নিয়ে নেবে। চলে আসো চলে আসো, আয় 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 আয়। জ্যাকোবিনটা দেখো বেরিয়ে কোথায় চলে যাবে, জ্যাকোবিনটা এই যে বেরোলো, এই যে বেরোলো, টান টান এখন ও চালের উপরে চলে যাবে। যা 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 যা, জল দেবো নাকি এখন? এখন এক হাত দিয়ে আমি ঢালতে পারবো না গাইজ। আগে চলো ঘুরে আসি ওই ঘর থেকে, বেবিগুলো দেখে আসি, তারপরে টোটালি সবাইকে খেতে দেবো। চলো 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 চলো। এখন বর্তমানে আমাদের Madras টা ডিমটা দিচ্ছে। কি হলো উঠে গেলি কেন? এই তুই ভয় পাস কেন? তো আমাদের রেসার কোথায়? এই যে আমাদের রেসার, রেসারের গায়ের উপরে গিয়ে পটি করে দিয়েছে। ছি ছি ছি, এটা পরিষ্কার করে দিতে হবে। রেসার তুই কোথায় দাঁড়িয়েছিলি? তোর গায়ের উপরে কে পটি করে দিয়েছে ওরকম ভাবে বাজে অবস্থা বানিয়ে দিয়েছে। এই দেখো এটা কে? তোর গলায় কি লেগে আছে? এটা গাছের থেকে লাগিয়েছে গাইজ। আমরা গাছে গেছিল, আমরা গাছে আঠা ফাটা কিছু একটা লেগে গেছে। ওই দেখো ওটা কিন্তু একটা বীজ গাইজ। এখানে আসে আপাতত আমাদের চুচু, আমাদের চুচু ঘরের ভেতরে কি করছে? আর এইখানে বর্তমানে বসে আছে আমাদের Madras ফিমেলটা, তাও আবার হালকা করে উঠে আসে গাইজ। চলে আসো চলে আসো, ও মনে হয় উঠবে এখন। তো আমরা বেবি দেখবো এবার পারফেক্ট ভাবে। ওই দেখো দুটো বেবি একদম কর্নারে সেটা আছে, লোম বেরোনো স্টার্ট হয়ে গেছে গাইজ। ডানার কালার তো সাদা আসছে, এটা বোঝা যাচ্ছে। আর এই দেখো আমাদের মোটা কালিয়ার বেবি, আমাদের মোটা কালিয়ার বেবি একদম সামনে চলে এসছে। কি খবর, সামনে চলে এসছো কেন? এটা মনে হয় কালোই হবে গাইজ প্রপার। তো সমস্যা নেই বন্ধুরা, আমাদের এখন টোটালি সবাইকে খেতে দিতে হবে, যেহেতু বেশ ভালোই রোদ বেরিয়ে গেছে, খেতে টেতে দিই, তারপরে ঘুরে বেড়াবে সবাই। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। আয় আয় আয়, এই এখন টোটালি সবাইকে এইখানে বসেই খেতে দেবো। দেখি দেখি দেখি, আগে জলটা দিয়ে দিই। আয় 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 আয়, অনেকগুলোই এসছে। আমাদের সুলতানা, সুলতানের জোড়া কি এসছে? হ্যাঁ সুলতানের জোড়াকে তো আমি দেখতে পাচ্ছি, এই যে আমাদের সুলতান ওইখানে আছে, কিন্তু আমাদের সুলতানের বেবি কোথায়? অনেকটাই জল ঢেলে দিয়েছি। সরো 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 সরো। তো টোটালি যার যার জল খাওয়ার দরকার শেষে জল খেয়ে নাও। দেখো প্রথমেই কে চলে এসছে, আমাদের চুচুর বেবি চলে এসছে বন্ধুরা। চুচুর বেবি কিন্তু খতরনাক। হ্যাঁ মোটু এদিকে আয়। হয়ে গেল আমাদের হচ্ছে কালা সবুজকে একটু ধরবো। তোর কি সমস্যা? তোকে দেখে আমার ডাউট হয়। কালা সবুজ ঠিক আছে তো? না, কালা সবুজ ঠিক নেই, কালা সবুজ একদম ঠিক নেই গাইজ। কালা সবুজকে এখন আমার টোটালি আলাদা করতে হবে, কালা সবুজকে টোটালি আলাদা করে ফেলতে হবে। কেন ঠিক নেই বললাম, তোমরা নিজের চোখে দেখে নাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। টাল হওয়ার আগে তোমরা কিভাবে বুঝবে, এই দেখো মাথাটা একটু বেঁকে বেঁকে যাচ্ছে, দেখো আমি এদিকে ঘোরাবো, দেখো মাথাটা কিরকম ভাবে এই সাইড হেলে আছে। তো এটা দেখেই তোমরা বুঝতে পারবে যে এই পায়রাটা টাল হচ্ছে। এখন আপাতত আমাদের কালা সবুজকে কি করতে হবে, সুইট গিরিবাজের কাছে পাঠিয়ে দিতে হবে, ঘরের ভেতরে ওকে রাখতেই হবে। টোটালি আলাদা না করলে বিপদ বন্ধুরা, আমাদের পরবর্তী পায়রাগুলোর প্রচুর সমস্যা হবে। কালা সবুজ তাহলে চলে গেল কালা সবুজের জোড়ার কাছে। একটু হাত ধুয়ে নিই, কমপ্লিট। এইবার টোটালি সবাইকে খেতে দিতে হবে। গাইজ আমি বলছি না আমাদের কালা সবুজটার কোনো সমস্যা আছে, পুরো তুরন্ত আলাদা করে দিলাম, ওকে আর এখানে আনা যাবে না, পুরো পারফেক্ট হবে, সুস্থ হবে, তারপরে আনবো। আমাদের জ্যাকোবিন পায়রাটা কোথায়? জ্যাকোবিন পায়রাটা ওপরে আছে, জ্যাকোবিন পায়রাটা টোটালি সুস্থ আছে বন্ধুরা। ওই ওষুধটা ভালো কাজে দেয়। কালকে দেখে আমাদের মালার কি অবস্থা, এরকম ভাবে পুরো মাথা পুরো নিচের সাথে মিশে আছে বন্ধুরা। তারপরে কি করলাম, মেডিসিন খাইয়ে দিলাম, টোটালি এখন দেখি বেশ ভালোই আছে, পুরো মাথা উঁচু আছে। এর জন্য ওষুধটা পুরো প্রপার ভাবে 7 দিন খাওয়ালে একদম চাঙ্গা হয়ে উঠবে পায়রা। তো এখন বর্তমানে আমাদের টোটালি সবাইকে খেতে দিতে হবে। দেখি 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 দেখি, হ্যাঁ নাও, আয় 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 আয়। নোংরা পটি করে দিয়েছে, ছাদ পরিষ্কার করে পারলাম না। এখানে নাও, খা খা, বেবিগুলো খুঁটে খুঁটে খা। ওই বেবিটার পায়ে কি লেগে আছে, ওইগুলো গোল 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 গোল, ওইগুলো ছাড়িয়ে দিতে হবে। বেবিগুলো বেশ ভালোই খুঁটে খুঁটে খাচ্ছে বন্ধুরা, প্লাস ওর মাও বা খাইয়ে দিচ্ছে, আশা করি সমস্যা হবে না। কিন্তু আমাদের চটিয়ালা বেবি কোথায়? সব সমস্যা তো আমাদের চটিয়ালা বেবি হয়ে যায়, সবে আসলো, পেট পুরো জল খেয়ে পুরো ফুল করে রেখে দিয়েছে। ওই যে এখন বর্তমানে খাবার খাচ্ছে, তাও 10টা ঠোক দিচ্ছে, তার ভেতরে একটাও খাবার উঠছে না। ওপরে কে কে আছে? ওপরে আমি দেখতে পাচ্ছি কি ওটা আমাদের চুচু নাকি? পায়ে লোম আছে হালকা হালকা, ওটা কে? আয় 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 আয়। আমাদের চুচু আছে এখানে? চুচু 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 চুচু, হ্যাঁ চুচু এইখানে, এই তো চুচু। তারপরে আমাদের দেশি আছে, দেশি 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 দেশি, কই আমাদের দেশি কোথায়? দাঁড়া, দেখো দেখো কাণ্ড দেখো দেখো, আমাদের দেশি কোথায়? আয় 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 আয়। পায়ে আমি হালকা লোম দেখতে পারছি, ওটা কে হতে পারে? আমাদের দেশি মনে হচ্ছে। হ্যাঁ দেশি মেল ফিমেল দুটোই গাছের একদম আগায় বন্ধুরা, দুটোই ওপরে রয়েছে। আমি ভাবলাম মনে হয় নতুন নতুন পায়রা আসলো নাকি, বেশি লোভ করে ফেলেছি। হ্যাঁ না না না, এখানে নাও। ওই আমাদের রেসার কোথায়? রেসারের গায়ে হালকা করে এই সাইডে খাবার দিতে হবে। ওই নাও, চলে যাও। রেসারের গায়ে হালকা করে একটু পটি লেগে আছে, ওটা ছাড়িয়ে দিতে হবে। Racer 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 racer, এই যে আমাদের রেসার।
তোর গায়ে পটি লেগেছে কোথা থেকে? হ্যাঁ এই শয়তান, গায়ের উপরে উঠে পটি পড়বে, তুই বুঝতে পারিস না। চলো, রেসার কেমন একটু নরম নরম। ওয়েদার চেঞ্জ হচ্ছে, কি বলবো, থেকে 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 পায়রার সমস্যা হচ্ছে, একবারে সব কটা সমস্যা হচ্ছে না। তো এবার টোটালি সবাইকে আরো কটা খেতে দেবো। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, ওইখানে নাও, হ্যাঁ নাও, এখানে খাবার নাও। রেসারের ডিম রয়েছে, ডিমের কি হবে এবার? ডিমটা তো ফোটাতেই হবে বন্ধুরা, তার জন্য কি করতে হবে, ডিমটা চেঞ্জ করে দিতে হবে। যেহেতু বন্ধুরা আমাদের দেশি ডিম পাড়তে চলেছে, আমি দেশি নিচে ডিম দিতে পারি, দেশি নিচে আমি সমস্যা নেই। দেশি নিচে দিলে কি হবে, চটিয়ালের ডিম শুধুমাত্র চটিয়ালেরই ফোটাতে হবে, তো সমস্যা নেই কোনো। একবার তো ওরা নিজে বাচ্চা ফোটাক, আগে একবার ফুটিয়েছে কিন্তু পারফেক্ট ভাবে ফোটাতে পারেনি, এইটুকু এইটুকু বাচ্চা হয়েছিল। আর চটিয়ালের বাচ্চা আমি ভাবছি আমি কি করবো, ডিমই ফেলে দেবো গাইস। প্রতিবার সমস্যা হয়, প্রতিবার বাচ্চা বড় হওয়ার পরে বাচ্চা মারা যায়। আর নাহলে কি করতে হবে, ডিম বিবেকের বাড়ি আসতে হবে বন্ধুরা। বিবেকের বাড়ি মাঝে মাঝে একটা দুটো বাচ্চা হয়, বাচ্চাটা পারফেক্ট ভাবে বড় হয়ে ওঠে, যে বাচ্চাটা ভালো হয়, আর যখন হয় না হয় না। আমি কি করবো, বিবেকের বাড়ি যদি ডিম থাকে আমি চটিয়ালের ডিম বিবেকের বাড়িতে আসবো। বিবেকের কাছে যেহেতু এমনি একটা ফিমেল আছে বন্ধুরা, ওকে একটা মেল ডিম দিতে হবে। হ্যাঁ না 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 না, আর প্রথম যে ডিমটা পেরেছে ওই ডিমটা মার্ক করে রাখতে হবে, তাহলে মেল ডিম বুঝতে সুবিধা হবে। দেখি বিবেকের বাড়িতে হচ্ছে গিরিবাজের ডিম আছে, কদিন হলো সেটা একটু হিসাব টিসাব করে রেখে আসতে হবে। যদি রাখার মতন না হয় তাহলে রাখা যাবে না গাইস। তো এখন বর্তমানে আমাদের টোটালি সব পায়রার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে গাইস। এখন আপাতত এরা জল টল খাবে, তারপরে ঘুরে বেড়াবে। আমাদের মুখী দুটো তো ঘুরে বেড়াচ্ছে সকাল থেকে, মুখী আর হচ্ছে আমাদের দেশি দুটো, দেশি দুটোরও কখনো ডিম চালা শুরু হয়ে গেছে। গাইস তোমাদের আরো একটা জিনিস দেখাতে হবে, সরো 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 সরো, আরো একটা জিনিস দেখাতে হবে। আমি একটা গাছ এনেছিলাম, খুলে যাও সিম সিম খুলে গেছে। আমি ওই যে পুদিনা গাছ এনেছিলাম, দেখেছো, এর উপরে এইটা দিয়ে দিয়েছি, তারপরে ওই যে ওইখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই যেগুলো বেরোচ্ছে এগুলোই পায়রা খেতে পারে, এগুলো পায়রা খেলে কোনো সমস্যা নেই, যেহেতু এগুলো পায়রা যদি খায় নিচের গাছটার কোনো সমস্যা হবে না, আর পায়রা খেলে পায়রার বেশ ভালো হবে। দেখো দৌড়াদৌড়ি হচ্ছে না মারামারি হচ্ছে, এটাই তো আমি বুঝতে পারছি না। আমাদের ট্যাঙ্গোকে মেরেই যাচ্ছে মেরেই যাচ্ছে, ওই দেখো কেমন দৌড়াদৌড়ি করছে ওরা, খতরনাক ডিম তাড়া শুরু হয়ে গেছে। ওই দেখো ও শান্তি পাবে না, যেইখানে যাবে সব জায়গায় ওকে ধাওয়া করবে, শুধুমাত্র খোপের ভেতরে গেলে শান্তি পাবে। এই যে ওদের দুটো বেবি এই যে ঘরের ভেতরে চলে যাওয়ার চেষ্টা করছে, ওরা যাবে না ঘরের ভেতরে, একটু পর আবার বাইরে আসবে। নতুন নতুন বাইরে বেরোনো শিখেছে তো, একবার ঘরের ভেতরে যায় একবার বাইরে আসে বন্ধুরা। আমাদের জ্যাকোবিন ওই কর্নারে আছে, আমাদের পিকু আছে, পিকু না চিকু, এটা চিকু আছে বন্ধুরা। দেখো বালা কার পেছনে ডাকাডাকি করছে, সালমান খান আর লোক পেলো না। কি ভাবছে বালা? বালা ভাবছে মনে হয় সালমান খান ফিমেল, জোড়া নেই তো ওই জন্য পাগল হয়ে গেছে। বাদ বাকি টোটালি সবকটা এই সাইডে আছে। আমাদের কালশিরাটা এখানে আছে। এক ভাই আমাকে বলেছিল, দাদা কালশিরা ফিমেলটা আর মেলটাকে না আলাদা কোনো জায়গায় রেখে দাও। আলাদা জায়গায় আমি রাখতে পারবো না ভাই, যেহেতু এদিকে আমাদের অসুস্থ পায়রা আছে, অসুস্থ পায়রার কাছে তো রাখাই যাবে না। আমাদের ফ্যাসাটা অসুস্থ, ফ্যাসাটার পুরো জোর কমে গেছে। দেখো কি হয়েছে, কি খবর, হেজি হয়ে যাচ্ছে কেন শুধু? ও ফ্যাসা তাও আগের থেকে অনেকটাই ঠিক হয়ে গেছে, দেখেছো? চোখ টোক দেখলেই বোঝা যায়। আগে কেমন চোখ ছোট ছোট হয়ে গেছিল, চোখ পুরো বন্ধ বন্ধ হয়ে যাচ্ছিল, এখন বেশ ভালো আছে, বেটার আছে, সমস্যা নেই বন্ধুরা। এইবার আমাদের ফ্যাসা ঠিক হয়ে উঠুক, তারপরে ওর জন্য আমি একটা বুনো কালারের জোড়া নিয়ে আসবো বন্ধুরা। প্রপার ওকে জোড়া দিয়ে ওর ঘর সংসারটা বাঁচিয়ে দিতে হবে, তাহলে বেশ ভালো হবে। ও আর অন্য কাউকে ডিস্টার্ব করবে না, প্লাস ওরও শরীর খারাপ হবে না। এই ঘরের ভেতরে না আরও পেটি দিয়ে দিতে হবে বন্ধুরা, কিন্তু আমার কিছু করার নেই, পেটি পাওয়া যাচ্ছে না এখন। আমাদের পাখি দুটো কি করছে তোমরা তাই দেখো, দেখতে কি পারছো? কাছে যাবো আমরা, একটু দূর থেকে আগে দেখে নি। ওই দেখো রোম্যান্স করছে গাইজ। পাখি দুটোর জন্য প্রপার খাঁচা বানাতে হবে, এই খাঁচা ওদের জন্য প্রচুর ছোট, এখন আমি বানাবো না, তোমাদের আগেই বলেছি যেহেতু। এইখানে আমি টোটালি খাঁচা বানাবো বন্ধুরা, তার জন্য কাঠ ফাড়াতে হবে, ওই যে নিচে কাঠ আছে, ওই কাঠগুলো ফাড়াতে হবে টোটালি, তারপরে এইখানে খাঁচা বানাতে হবে, তাহলে বেশ ভালো হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পাখিগুলো কেমন আছে। এই এদের দুজনে একটা নাম দিতে হবে, এদের দুজনে পারফেক্ট একটা নাম দিতে হবে। তোমরা অবশ্যই আমাকে একটু সাজেশন দিও, অবশ্যই কমেন্ট করে জানিও কি নাম দেওয়া যায় এদের দুজনের। দেখো দুজন খাওয়া দাওয়া করে সারাদিন এরকমভাবে ঝুলে বেড়ায়, খোপের ভেতরে ঢুকে যায়, এই হাঁড়ির ভেতরে কুটকুট করে ঢুকে যায়। পেঁপে দিয়েছিলাম, পেঁপে না অতটা ভালো খায়নি, হালকা হালকা করে খেয়েছে, বাদ বাকি টোটালি পড়ে আছে গাইস, তো সমস্যা নেই কোনো। কি খবর, রোদে বসে থাকতে ভালো লাগছে না গাইস? হাউসের বেবির চোখটা একটু নোটিস করবা, হাউসের বেবির চোখ পুরো আগুন। এদিকে আয়। হাউসের বেবিকে আমি আবার আলাদা রাখা শুরু করে দিয়েছি, ওকে তো আমি এই ঘরের ভেতরে শিফট করে দিয়েছিলাম, কিন্তু বন্ধুরা এই ঘরের ভেতরে রাখা যাবে না, সবে হাউসের বেবিটার গ্রোথ হচ্ছে, এখন যদি ওর কোনো সমস্যা হয় তাহলে ওর প্রচুর সমস্যা হবে। অনেক পায়রা কিন্তু উপরে চলে গেছে, আমাদের জ্যাকোবিন এখানে আছে, কালশিরা এখানে আছে। কালশিরা কি করছে বলো তো, জ্যাকোবিনের পেছনে ডাকাডাকি করছে, কি অবস্থা। এ দেখো এখন কতগুলো পায়রা গেল ওপরে, আমাদের পিকু চলে গেছে, এই আমাদের বুড়ো কাকা গেল, আমাদের সিরাজিও আছে ওপরে। এদিকে আমাদের কালো পায়রাটা এখন ডেকে বেড়াবে সবার পেছনে, যেহেতু কালোটা এখন টোটালি সিঙ্গেল হয়ে গেছে বন্ধুরা, ওর জন্য প্রপার একটা জোড়া আনতে হবে।
অপেক্ষা করতে হবে আমাদের কালা সবুজের জন্য, কিন্তু কালা সবুজের ঠিক হতে সময় লাগবে গাইস। আমাদের রাজা এখানে দাঁড়িয়ে আছে, রাজা তো রাজাই বন্ধুরা, দেখো কেমন লাগছে, অসাম লাগছে কিন্তু। তো চলো এবার দেখে আসি আমরা বেবিদের কি খাইয়েছে। টোটালি আমাদের মোটা কালিয়া কালিন্দি বেবিকে খাইয়েছে, চলো তো দেখে আসি। এই যে কালো পায়রাটা ঘরের ভেতরে চলে এসছে, আর এইখানে আমি দেখতে পাচ্ছি আমাদের মোটা কালিয়ার বেবির পেটে খাবার আসে হালকা করে, আমার মনে হয় না গাইস খাইয়েছে, এটা মনে হচ্ছে আগের খাবার, তো সমস্যা নেই কোনো, চলে আসবে। এ চুচু তুই চলে এসেছিস ঘরের ভেতরে? চুচু দেখো এই যে এইখানে আমাদের চুচুর জোড়া, মানে আগে জোড়া ছিল এখন জোড়া নেই। আর চুচু এখানে ডাকাডাকি করছে, ও ডিমটা দিচ্ছে খুব সুন্দরভাবে। চুচু চলো বাইরে চলো প্লিজ, চলো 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 চলো, যাও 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 যাও। এই যে মক্ষীর বাচ্চা একটা, আর এই যে আর একটা গাইজ, দেখো টোটালি সব কটা উপরে উঠে গেছে, ওই ছাদের উপরেও চলে গেছে। এখন বর্তমানে বাড়ি আসবে না, এখন সব ঘুরে বেড়াবে। ততক্ষণে আমি ঘরটা পরিষ্কার করে ফেলবো। বন্ধুরা এবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।